আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, দেখুন আমরা এসেছি কিশোরগঞ্জের ইটনায়। এটা গায়েবী মসজিদ। এটা নিয়ে অনেক রকমের কথা প্রচলিত আছে, তবে গ্রহণযোগ্য যে বিষয়টা এটা হচ্ছে এটাও জিন্নাতের দ্বারা নির্মিত হয়েছিল। শক্তিশালী মুমিন জিন্নাতরা নামাজ পড়ার জন্য এটা তৈরি করেছিলেন। আমি ভিতর থেকে গিয়ে আপনাদের একটু দেখাই। এটার পুরুত্ব কতটুকু আপনারা অবাক হবেন। এটার দেওয়ালটার পুরুত্ব দেখুন, এই যে এখান থেকে দেওয়ালটা শুরু, আমি দেওয়ালের পুরুত্বটা আবার দেখাই, আপনারা দেখুন। এই যে দেখেন দেওয়ালের পুরুত্বটা কতটুকু। এখানকার লোকজনের সাথে কথা বলে জানা যায় যে তারা তাদের কয়েক পূর্বপুরুষ থেকে মসজিদটা দেখে আসছে। কত পূর্বপুরুষের কেউই বলতে পারে না, কিন্তু কয়েক পূর্বপুরুষ থেকে মসজিদটা দেখে আসছেন। এখানকার যারা মুরব্বী আছেন ওনারা বলেন। এটা কিশোরগঞ্জের ইটনায় অবস্থিত, ইটনা থানায় অবস্থিত এটা।
ইটনা থানা,
তো ঠিক আছে ইনশাল্লাহ ভিউয়ার্স, আমরা পরবর্তীতে সময় সুযোগ মতো আমরা সবাই একসময় ভিজিটে আসবো এখানে। এই বিষয়টার উপরে আরও অনেক আলোচনা আছে, যেটা ভবিষ্যতে ইনশাল্লাহ আমি পরে আপনাদের জানাবো। সকলে আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।